সারা গ্রাম জুড়ে সবুজের সমাহার, টলটলে নদীর জল আর ক্ষেত ভরা ফসল। মানুষের মুখে হাসি লেগেই ছিল। ময়নামতি গ্রামে আমি পরমানন্দে দিন কাটাতাম। জেলে হোক বা গোয়ালা, টাটকা জিনিস নিয়ে চলে আসতো আমার কাছে। সর্বহারা আমি যে এত ভালোবাসা পাবো এই গ্রামে ভাবতেই পারিনি। এক মাসের মধ্যেই অজয় মাস্টারের নাম ভালোই ছড়িয়ে পড়েছিল গ্রামে। আমি তখন কোমর বেঁধে লেগে পড়েছি আমার ছাত্রছাত্রীদের অঙ্কভীতি কমানোর কাজে। সকাল সন্ধে আমার মাটির ঘরের উঠোনে বসে ছাত্রদের মেলা। ছাত্রছাত্রীদের মাঝখানে বসে আমি তাদের বোঝাই গণিতিক সমস্যা। বিনিময়ে তারা ভালোবেসে আমার জন্য নিয়ে আসে কুমড়োর ফুল, গাছের সবজি আর ক্ষেতের শাক। আর সেগুলো পরম যত্নে রান্না করে চিত্রা। যখন সন্ধ্যায় আমি বোর্ডে বীজগণিত বোঝাতে ব্যস্ত, তখন আমার ঘরে জ্বলে ওঠে প্রদীপ, বেজে ওঠে শঙ্খ। আমি চিত্রার ইঙ্গিতে বলা কথা খুব অল্প দিনের মধ্যে আয়ত্ত করে ফেলেছিলাম। ছুটির দিন যখন আমি বইয়ে মুখ কুচে খাওয়ার কথা ভুলে যেতাম, তখন মাঝে মাঝে খেয়াল করতাম চিত্রা আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। বিকেল বিকেল রান্না শেষ করে সন্ধ্যায় রোজ বাড়ি ফিরত চিত্রা। ছুটির দিন ওকে আমার সাথে খেতে বলতাম, ভালো কিছু রান্না হলে বাড়ি নিয়ে যেতে বলতাম। সেবার হাটে গেলাম নিজের জন্য কিছু জামা কাপড় কিনতে, কিন্তু সেখানে গিয়ে একটা গোলাপি শাড়িতে চোখ আটকালো। তখন চিত্রার মুখটা মনে পড়ে গেল। কিনে বাড়ি ফিরলাম শাড়িটা। পরের দিন শাড়িটা চিত্রার হাতে দিতেই ওর মুখে হাসি ফুটে উঠল। বললাম, সরস্বতী পুজোর দিন ওটা পরে স্কুলে যাস। তারপর ওই গোলাপি শাড়িতে চিত্রাকে দেখে তো আমি অপার মুগ্ধতায় ওর দিকে তাকিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আমার স্বপ্নের প্রেমিকা ছিল চিত্রা, কিন্তু মাঝে মাঝে চিন্তা হতো আমার বোবা প্রেমিকার মনেও কি প্রেম আছে আমার জন্য। 6 মাস পর বেশ বুঝলাম চিত্রার সান্নিধ্য ছাড়া আমার এই সুখী জীবনে আর সুখ থাকবে না। মনে মনে ঠিক করলাম ওর মায়ের সাথে বিয়ের ব্যাপারে কথা বলবো। কিন্তু হঠাৎ করে চিত্রা আসা বন্ধ করে দিল আমার ঘরে। খোঁজ নিতে পাশের বাড়ির ছেলে নীলু বলল, চিত্রাদির তো বিয়ে ঠিক হয়ে গেছে, তাই বোধহয় আসছে না। কথাটা শুনে মনে প্রচণ্ড আঘাত পেলাম। বললাম, কোথায় বিয়ে হচ্ছে রে? নীলু বলল, শহরের এক বড়লোক বাড়ি, তাদের নাকি মস্ত বাড়ি, অনেক গাড়ি। পরের দিন নিজেই গেলাম চিত্রার বাড়ি। বেশ কিছু টাকা দিয়ে এলাম ওর মায়ের কাছে। চিত্রার দিকে তাকিয়ে দেখলাম ওর দু চোখে জল ভরা। চিত্রার মা বলল, মাস্টারবাবু, শহরে আমার বোন থাকে, ওর ঘরেই বিয়ে হবে মেয়ের, জামাই আমার সুপুরুষ।
সব শুনে বললাম, ও সুখী হোক এই প্রার্থনা করি। বিষণ্ণ মনে বাড়ি ফিরলাম। রাতে না খেয়েই শুয়ে পড়লাম। হঠাৎ ঠক ঠক শব্দে বাইরে বেরিয়ে দেখলাম থালা ভরা খাবার আর চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে আছে চিত্রা, আর পাশে কুপি হাতে ওর মা। মনে মনে ভাবলাম, যে মেয়ে আমার এত বোঝে, সেই মেয়ে আমার মনের গোপনে থাকা প্রেম বুঝল না। সারা রাত দু চোখে ঘুম এলো না। সকাল হতেই দেখলাম আমার বাড়ির সামনের ফুল গাছগুলোতে ফুল ফোটেনি, ঘরে পড়েনি ঝাঁট, নিকোনো নেই উঠোন। কষ্টে চোখ দিয়ে জল গড়িয়ে এলো। আজ যে আমার না বলা প্রেমের প্রেমিকা চলে যাবে আমায় ছেড়ে বহু দূরে। পরের দিন চিত্রার বিয়ের দিন। স্কুল থেকে ফেরার সময় একটা ছাত্রকে ডেকে বললাম, অমর, সবাইকে বলে দিস দুদিন ছুটি, পড়ানো বন্ধ থাকবে বাড়িতে। ঘরে ফিরে লণ্ঠনের টিমটিমে আলোর দিকে তাকিয়ে কল্পনা করতে লাগলাম কনের সাজে চিত্রাকে। বেশ কয়েকদিন চিত্রাকে বেশ মনমরা লাগছিল, তবে কি ও কিছু বলতে চাইছিল আমায়? ভীষণ অস্থির লাগলো মনটা। আমি বোধহয় বড্ড বেশি দেরি করে ফেলেছি। এসব ভাবতে ভাবতে দেখলাম রাত কেটে ভোর হয়ে গেছে। পরের দিন সকালে উঠে গ্রামের রাস্তায় একটু হাঁটতে গেলাম মনটা ঠিক করার জন্য। তারপর বিকেলে স্কুল থেকে ফেরার সময় দেখলাম চিত্রার মাকে। আমাকে দেখে একগাল হেসে বলল, মেয়ে বিদেয়ের পর আমি ফিরে এলাম বাড়ি। তারপর কি কি খাবার হয়েছে আর চিত্রাকে কেমন লাগছিল সেসব বলতে ব্যস্ত হয়ে পড়লেন। আবার তাড়াতাড়ি ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম বিছানায়। কাঠের জানলার দিকে তাকিয়ে দেখতে লাগলাম সন্ধে হওয়া আর সূর্যাস্ত যাওয়া। তাকিয়ে থাকতে থাকতে যে কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ শুনে চমকে উঠলাম। ঘড়িতে দেখলাম রাত ১টা। মনে আশঙ্কা হলো গ্রামে কারো বিপদ হলো নাকি। দরজা খুলতেই চমকে উঠলাম আমি। আলু থালু বেশে এই যে চিত্রা, খালি পায়ে পাগলির মতো অবস্থা। ঘরে এনে চোখে মুখে জল দিয়ে জল খাইয়ে জিজ্ঞাসা করলাম, সে কিভাবে এখানে এলো? চিত্রার ইঙ্গিতে বুঝলাম তাকে যে বিয়ে করেছে সে আসলে নারী পাচারকারী দলের একজন লোক। ওরা এরকম অনেক মেয়েকে বন্দি করে রেখেছে। সেদিন সন্ধ্যায় কোনো রকমে পালিয়ে এসেছে চিত্রা। শহরের রাস্তাঘাট তার অচেনা, তাও সে অনেক খুঁজে ফিরতে পেরেছে গ্রামে। ইশারায় বুঝিয়ে ও কাঁপতে কাঁপতে জাপটে ধরল আমায়। আমিও আমার প্রেমিকার মাথা বুকে চেপে ধরে মাথায় স্নেহের স্পর্শ করলাম। তারপর ইশারায় জিজ্ঞেস করলাম, তুই কি ওদের ডেরা চিনিয়ে দিতে পারবি আমায়? চিত্রা মাথা নেড়ে সম্মতি জানালো। সেই রাতের অন্ধকারে চিত্রাকে পিছনে বসিয়ে আমার সাইকেল ছুটে চলল থানার দিকে। থানার বড়বাবু আমায় চেনেন, এত রাতে আমাকে দেখে অবাক হলেন। তারপর সব শুনে শহরের থানায় ফোন করে সব জানালেন। তারপর হু হু শব্দে আমাদের সাথে নিয়ে ছুটে চলল পুলিশের দুটো জিপ গাড়ি। শহরে পৌঁছে সব পুলিশরা এক হয়ে ঘেরাও করল সে বস্তি।
উদ্ধার করলো 15 জন মেয়েকে, যাদের পাচার করার চেষ্টা করেছিল দুষ্কৃতীরা। তারপর আবার জিপে করে ফিরলাম গ্রামে। গ্রামের লোকজন তাদের প্রিয় চিত্রাকে ফিরে পেয়ে ভীষণ খুশি। চিত্রার মাকে বললাম, ভালোভাবে খোঁজ না নিয়ে এইভাবে মেয়ে বিয়ে দেয় কেউ? চিত্রার মা বলল, আমার বোবা মেয়েটাকে কে বিয়ে করতো মাস্টারবাবু? তাই ভেবেছিলাম বিয়ে দিলে সুখী হবে। এখন তো মেয়ের কপাল পুড়ল, সারা জীবন এই কলঙ্ক নিয়ে বেঁচে থাকতে হবে তাকে। আমি বললাম, কিসের কলঙ্ক? আপনার মেয়ে শুধু নিজের প্রাণ নয়, আরও 15 জন মেয়ের জীবন বাঁচিয়েছে। ওর জন্য তো আপনার গর্ব হওয়া উচিত। আর হ্যাঁ, এমন সাহসী মেয়েকে আমি যদি স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই, আপনার কি কোনো অসুবিধে আছে? চিত্রার মা বলল, আমার এই অভাগা মেয়েকে আপনি গ্রহণ করবেন মাস্টারবাবু? আমি বললাম, তাকে স্ত্রী হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করব। পরের দিন সারা গ্রাম জুড়ে উৎসব শুরু হলো। গ্রামবাসীরা ঘটা করে আমার গায়ে হলুদ দিল। আগের দিন রাতে সবাই মিলে বেঁধে ফেলল প্যান্ডেল। আমি আমার কাছে সামান্য টাকা রেখে বাকি টাকা তুলে দিলাম মিত্তির মশাইয়ের কাছে। বললাম, আমার পরিবার বলতে তো কেউ নেই, আপনারা দায়িত্ব নিয়ে সব করুন। মিত্তির মশাই বললেন, আমরা তো আছি। সন্ধ্যায় গ্রামের লোকদের খুশি আর দেখে কে। আমার ছাত্রছাত্রীর দল প্রজাপতির মতো রঙিন সাজে চারিদিকে ছুটে বেড়াচ্ছে, তদারকি করছে। তারপর বিয়ে হয়ে গেল আমার আর চিত্রার। সেখানে উপস্থিত ছিল সমস্ত গ্রামবাসী, গোটা স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী আর সেই স্টেশন মাস্টার। বিয়ের পর চিত্রা আর আমার সুখের সংসার। চিত্রা এখন পাকা গিন্নি। এখন চিত্রাকে অনেক লোকজন মাস্টারের বউ বলেই ডাকে। এখন বাড়িতে পড়তে আসা বাচ্চাদের চিত্রা মাঝে মাঝে দুধ পুলি, নারকেল নাড়ু বানিয়ে খাওয়ায়। 2 বছর পর চিত্রা জন্ম দিল আমাদের একমাত্র আদরের মেয়ে মৃত্তিকাকে। ওর অন্নপ্রাশনে আরেকবার গ্রামে উৎসব হলো। খুব খুশি ছিলাম আমরা। মেয়ে একটু বড় হতেই চিত্রা একজন দায়িত্বশীল মা হয়ে উঠল। অবাক হয়ে দেখলাম ও মেয়েকে লেখাপড়া শেখাতে উদ্যোগী হয়ে উঠল। চিত্রা আমাকে বলতো, আমাদের মেয়ে তোমার মতো অনেক লেখাপড়া শিখবে, তোমার মতো হবে। আমি বললাম, আমাদের দুজনের মতো হবে। মৃত্তিকা একটু বড় হতেই আমি মেয়েকে নিয়ে নেমে পড়লাম সেবার কাজে। অসহায় অসুস্থ মানুষকে চিকিৎসার ব্যবস্থা থেকে দারিদ্র্যকে খাবার বিতরণ, এসব গ্রামে ঘুরে ঘুরে করতে লাগলাম। আর আমাদের সব খাবারের যোগান দিত চিত্রা। এইভাবে আমরা চেষ্টা করতে লাগলাম গ্রামের ন্যূনতম দুঃখটুকু দূর করতে। তারপর মেয়ে বড় হয়ে শহরে পড়তে গেল। চিত্রা বাধা দিয়ে বলেছিল, শহরের মানুষ ভালো নয়। আমি হেসে বলেছিলাম, আমিও তো শহর থেকে এসেছিলাম। আসলে শহরের সব মানুষ খারাপ নয়। দেখো, শহরে উচ্চশিক্ষা লাভ করে তোমার মেয়ে আমার থেকেও বেশি শিক্ষিত হবে আর উজ্জ্বল করবে এই গ্রামের নাম আর তার বাবা মায়ের নাম। না, সেদিন চিত্রা আমার প্রেমিকা হয়ে নয়, স্ত্রী হিসেবে আমার স্বপ্নকে নিজের স্বপ্ন হিসেবে মেনে নিয়েছিল।